আপনাকে আমাকে দুনিয়ার হায়াতে যেন বেশি বেশি নেক আমল করার তৌফিক দিক। কারণ কি বলুন, কাল কিয়ামতের ময়দানে আপনার ভাই আপনাকে ছেড়ে চলে যাবে, আপনার আত্মীয় স্বজন আপনাকে ছেড়ে চলে যাবে, আপনার পড়োশি আপনাকে ছেড়ে চলে যাবে, এমনকি কলিজার টুকরা আম্মা যান, যে আপনাকে নয় মাস দশ মাস গর্ভে ধারণ করে মরণ যন্ত্রণা সহ্য করে দুনিয়ার জমিনে আসা, দুনিয়াকে দেখার তৌফিক দিয়েছেন, এই মা কাল কিয়ামতের ময়দানে আপনাকে ছেড়ে চলে যাবে। হাদিসের মধ্যে এসেছে, একজন সন্তান তার মায়ের পা ধরে পঞ্চাশ হাজার বছর কান্না করবে, ও মা, তুমি আমাকে দুনিয়াতে না খাইয়ে আমাকে খাওয়ার পর আমার জন্য কত কষ্ট সহ্য করেছ মা, আজকে একটা নেকির জন্য আমি জান্নাতে যেতে পারছি না, জাহান্নামে চলে যেতে হবে। ও আমার মা, তুমি আমাকে একটা নেকি দাও, এই নেকিটা নিয়ে আমি জান্নাতে চলে যাই। মা সেদিন নিজের এই সন্তানকে লাথি মেরে বলবে, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, দুনিয়ায় আমি আমার বিয়ে হয় নাই, দুনিয়াতে আমার কারোর সঙ্গে পরিচিতি ঘটে নাই, আমি দুনিয়ার কাউকে চিনি না, এখন আমি আমাকে নিয়ে পরেশান, আমার কি হবে, আমার কি হবে, আল্লাহ আমার সঙ্গে কেমন আচরণ করবে, তুমি এখান থেকে যাও। পঞ্চাশ হাজার বছর কলিজার টুকরা সন্তান মায়ের পা ধরে কেঁদে কেঁদে একটা নেকি আবেদন করবে, সেদিন আর মা দেবে না। আজকে এই মজমাতে যারা কোরআন এবং হাদিসের কথা শোনার নিয়তে বসেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, যে বান্দাগুলো এসেছে আর কোরআন থেকে হাদিস থেকে কথা শুনছে, আমি এই বান্দাগুলোর জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমাদের বেশি বেশি দোয়া করা। দোয়া একটা বিরাট বড় ইবাদত। দোয়া এমন একটা ইবাদত, সব জিনিসের লিমিট আছে, সব জিনিসের সময় নির্ধারণ করা আছে, কিন্তু দোয়ার ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো সময় নির্ধারণ করে নাই। বান্দা বাথরুমে যাবে, পায়খানা ফিরতে যাবে, ওখানে আল্লাহ নবীজি দোয়া শিখিয়েছেন। বান্দা জামা কাপড় পরিধান করবে, ওখানেও দোয়া করবে। বান্দা যখন খাবে ওখানেও দোয়া করবে, বান্দা যখন ঘুমাবে ওখানেও বান্দা দোয়া করবে, বান্দা যখন বাড়ি থেকে বের হবে দোয়া করবে এইভাবে, আবার বাড়ি থেকে ঘরে যখন ফিরে আসবে আবার সে দোয়া করবে, মোটর সাইকেলে, গাড়িতে, বাসে চড়বে, দোয়া করবে, আবার যখন ওখান থেকে নামবে দোয়া করবে। প্রত্যেকটা জায়গাতে চব্বিশ ঘন্টা দোয়ার দরজা আল্লাহ পাক আপনার আমার জন্য খুলে রেখেছেন। আবার সব জিনিসের ভিতরে লৌকিকতা আছে। কিছু কিছু মানুষ কিছু কাজ করে আনুষ্ঠানিক ভাবে, মানুষ আমাকে ভালো বলবে। কিছু কিছু নামাজি আছে, তারা নামাজ পড়ে সুন্দর করে, তারা মনে করবে আমাকে মানুষ ভালো নামাজি বলবে। কিছু মানুষ রোজা রাখে, এই মনে করে যে আল্লাহ তো রাখবে, আল্লাহ তো ভালো রাখবে, আমার মানুষই আমাকে বলবে খুব পরেশগার মানুষ, রোজা রেখেছে। সব জিনিসের ভিতরে লৌকিকতা আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কোন মানুষ যদি লোক দেখানো কোনো কাজ করে।
আমাদের
তেইশ বাজে।
আজানটা আমাদের নাই।